A
A A for
F R apple.
apple.
আজকে একটা নতুন জায়গায় যাব, সেটা হচ্ছে মদনেশ্বর মন্দির। আজকে মদনেশ্বর মন্দির ঘুরে দেখাবো, ঠিক আছে? মন্দির। হাই ফ্রেন্ডস, মামাম একটু বাড়ির কাজ করছে, হোমওয়ার্ক করছে, মাথায় ঘুমটা নিয়ে। দেখুন,
না, আমি ম্যাডাম।
এই আমি সাতটা থেকে একটা ব্যাচ ছিল, এই ছুটি দিলাম। ছুটি দিয়ে একটু ঘরে এলাম, দেখছি হোমওয়ার্কে ব্যস্ত।
হ্যাঁ, আমি ম্যাডাম।
তুমি ম্যাডাম?
হ্যাঁ।
তো তুমি কি নিয়েছো মাথায় মাম্মা?
তুমি এত ঘুরেছ না করো,
মাম্মাম পড়াশোনাতে খুব ব্যস্ত, দেখি কি পড়াশোনা করছে।
আমার বড় চুল আছে।
ও আচ্ছা আচ্ছা, এগুলো বাহ।
আর কি লিখবো?
আর কি লিখবে? ফোর করো তো আগে, তুমি মুছে দাও এটা, ওই এইটটাকে মুছে দাও, এটাকে ফোর করো। চারটে পাখি, তাই তো? ওটা চারটে পাখি।
আমি ম্যাডাম,
তুমি ম্যাডাম? আচ্ছা, আমাকে তাহলে শেখাও।
আর তুমি আমার স্টুডেন্ট।
আচ্ছা ঠিক আছে। মাম্মাম দেখো কেমন পড়ছে। বাহ, হ্যাঁ এইবার ঠিক আছে। খাতাটাকে ঠিক করে ধরো, এইভাবে ধরো খাতাটাকে, তাহলে ভালো হবে লেখা। এবার সূর্য কটা আছে গুনে দেখো তো। One two three four five, তাই তো?
এক দুই three four five, তাহলে ফাইভ লিখে দিই।
হ্যাঁ ফাইভ লিখে দাও। বাহ দারুণ, খুব সুন্দর
এবার তুমি আর বলতে পারবে না, এই লালটা খালি নেই,
হয়েছে। সব হোমওয়ার্ক দেখো তো, ওই পৃষ্ঠা উল্টে দেখো তো আর হোমওয়ার্ক আছে কিনা।
আর হোমওয়ার্ক দেয়নি।
তাই না? সব সব হয়েছে। এটা তো অঙ্কর হলো, ইংলিশের হোমওয়ার্ক কিছু? ইংলিশের হোমওয়ার্ক আছে
ইংলিশ হোমওয়ার্ক আছে, কোথায় দেখো,
তো দেখো তো, ইংলিশের হোমওয়ার্কটা দেখো তো আছে কিনা।
ওটা বাংলা অঙ্ক ওটা।
বাংলাতে লিখে নিল।
এই যে মামা, তুমি ম্যাডাম না? মাকে পড়াচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
এই যে মামা ম্যাডাম মাকে পড়াচ্ছে।
তোমাকেও পড়াবো, মায়ের পড়া হয়ে গেলে আমি তোমাকেও পড়াবো।
হুম, নাও নাও, পেনে না, ও দেখে দেখে লেখো।
ও চো, আচ্ছা আচ্ছা, ইংলিশের, আচ্ছা আচ্ছা, বাহ,
ও
এটা আবার কি ম্যাজিক গো?
পড়াশোনা
ম্যাজিক।
মামা পড়াশোনার মনোযোগ কত ভালো। মামা পড়াশোনা কত সুন্দর করছে দেখো নিজে থেকে।
পি
পি পি পি, হ্যাঁ এই তো,
পি পি,
পি,
দুটোই পি গো।
হ্যাঁ।
এটা ছোট আছে না,
এটা কিউ, তাই তো?
এগুলো ছোট আছে দিয়ে।
ছোট হাতের কিউ। বাহ,
লেখো লেখো আর লেখো।
এই দেখো এটা কি?
তুমি মামা তুমি একটু বলে দাও তো যে তোমরা কি আমার কাছে পড়বে, একবার বলে দাও, উঁচু উঁচু হয়ে বলে দাও তো যে তোমরা কি আমার কাছে পড়বে, আমি হচ্ছে ম্যাডাম, বলে দাও একবার। হ্যাঁ এবার বলে দাও তো, একবার বলে দাও, বলো তোমরা কি আমার কাছে, দাও
তুমি আমার কাছে পড়তে চাও?
আবার বলো। তাহলে চলে এসো, তাহলে চলে এসো।
তাহলে চলে এসো, আমি তো
বলো আমি কি, তুমি কি?
আমি ম্যাডাম।
আচ্ছা আমি ম্যাডাম, ঠিক আছে ঠিক আছে। না এবার তোমারটা লেখো,
আর আর
ছোট হাতের আর না মামা, স্মল লেটার, ঠিক আছে নাও।
হ্যাঁ তুমি
মাম্মাম পড়াশোনায় খুব ব্যস্ত, ঠিক আছে, তো আবার নটা থেকে পড়ানো আছে, আমি সাতটা ব্যাচটা ছুটি দিলাম।
হ্যাঁ তোমাকে আমি তোমার মার পড়া হয়ে যাবে, তোমাকেও পড়াবো।
হুম আচ্ছা ঠিক আছে। একটা গাছ কিনেছি আমরা বাড়িতে রাখার জন্য, ঠিক আছে, বাড়ির কোণে রাখার জন্য।
ইয়া
এই যে গাছটা হচ্ছে এটা নতুন গাছ এটা, ঠিক আছে, এটা আনা হয়েছে বাড়ির সৌন্দর্য, ঘরের মধ্যে সৌন্দর্যটাকে সৌন্দর্য তৈরি করবে সেই জন্য।
বাংলা বাংলাটা লেখো। ত থ থ ত থ ত ত ত থ থ থ থ দ দ দ দ ধ ধ ধ দ দন্ত ন প প প।
ওকে,
লেখো।
এটা তো দূরে গেল না
পড়াশোনাতে সবাই ব্যস্ত। এই যে
বাবা, দূরে দাও না।
সকাল সকাল পড়াশোনা করার একটা রেওয়াজ আছে আমাদের বাড়িতে, ঠিক আছে। তো এই যে পড়াশোনা করছে, তার সঙ্গে পাশে গাছটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ফ্রেন্ডস, আজকে একটা নতুন জায়গায় যাব, সেটা হচ্ছে মদনেশ্বর মন্দির।
কি করছো?
আজকে মদনেশ্বর মন্দির ঘুরে দেখাবো, ঠিক আছে। মন্দিরটা অনেক পুরনো, তো ওখানে কি কি মাহাত্ম্য আছে, ওখানের কি কি ঘটনা আছে, মন্দিরটা কেন তৈরি করা হয়েছে, সেগুলো
দাদা না কিন্তু।
আমার এই বাবা দুটো করে।
কিন্তু আমরা সব দেখবো। বাক ওটা হচ্ছে বক্কাসুরের ইয়ে আছে, হাঁটু আছে ওখানে, ঠিক আছে, ওটা পাথর হয়ে গেছে, সেগুলো আমরা সব দেখাবো। খুব।